নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ খবর পড়ছি আমি মাহি পাল। উৎসবমুখর পরিবেশে রবিবার হাইলাকান্দিতে সন্ত শিরোমণি গুরু রবিদাসজি মহারাজের ছয়শো উনপঞ্চাশতম জন্মজয়ন্তী পালিত হয়। এই উপলক্ষে আজ বেলা এগারোটার সময় এক বর্ণাঢ্য শোভাযাত্রা হাইলাকান্দি ওমেন্স কলেজ থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। শোভাযাত্রায় সামিল ছিলেন বিজেপির সক্রিয় কার্যকর্তা তথা আগামী দুই হাজার ছাব্বিশ সনের বিধানসভা নির্বাচনের হাইলাকান্দি বিধানসভা সমষ্টির বিজেপির প্রবল টিকিটের দাবিদার ও সম্ভাব্য প্রার্থী বিশ্বজিৎ কৈরি। গুরু রবিদাসজিকে প্রণাম করেন। এখানে উল্লেখ্য যে আজ নয় ফেব্রুয়ারি এক ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে জন্মদিনের শুভেচ্ছা জানান তিনি। আজকের এই শোভাযাত্রায় হাজারের অধিক রবিদাস সম্প্রদায়ের লোকেরা অংশগ্রহণ করেন। অন্যান্য বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন রবিদাস সম্প্রদায়ের সভাপতি শ্যামসুন্দর রবিদাস প্রমুখ। হাইলাকান্দি প্রতিনিধি সিপ্রিয়ান ডাইসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
জয়ন্তী পালন উৎসবে কিতা করছে?
উপলক্ষে কিতা হইতে চাইবা?
নমস্কার, আমি বিশ্বজিৎ কৈরি, হাইলাকান্দি বিধানসভা বিজেপি প্রত্যাশী দাবিদার। আজকে আমাদের রবিদাস সমাজের সভাপতি মহাশয় আমাকে আমন্ত্রণ করেছিলেন যে আজকে এই হাইলাকান্দি ওমেন্স কলেজে অডিটোরিয়ামে ছয়শো উনপঞ্চাশতম রবিদাস জয়ন্তী উপলক্ষে আমাদের হাইলাকান্দির যে আমাদের রবিদাস ভাইরা আছে, ওনারা সকলে মিলে রবিদাস জয়ন্তী এখানে পালন করতেছে এবং এই উপলক্ষে আমিও এক এক ভক্ত হিসাবে আমার রবিদাস সেবার আমি এখানে উপস্থিত হয়েছি এবং ওনারা সকল শ্রেণীর সকল গ্রাম শহর থেকে আগত ভক্তরা মিলে আজকে রবিদাস জয়ন্তী পালন করছে। এবং এই রবিদাস জয়ন্তী এক আমি বার্তা এখানে বার্তা দেওয়া হয়েছে যে রবিদাস গুরুদেব উনি আমাদের রবিদাস সমাজের গুরুদেব ছিলেন এবং উনি পনেরোশো শতাব্দীর জন্মগ্রহণ করেছিলেন। ওনার ঘর ছিল বারাণসীতে, উত্তরপ্রদেশ যা বর্তমানে, এবং উনি সকল শ্রেণীর লোককে নিয়ে ধর্মগুরু রবিদাস গুরু হয়েছেন এবং আজকে উনার জন্মজয়ন্তী উপলক্ষে আমরা এই অডিটোরিয়ামে উপস্থিত হয়েছি। এবং আজকে এক আরেক মহান ব্যক্তির জন্মদিন, যেহেতু এক ফেব্রুয়ারি আপনারা জানেন আমাদের আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্ম আজকে উৎসব এবং আজকে জন্মদিন উনি জন্মগ্রহণ করেছেন এবং উনাকেও আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা আমার পক্ষ থেকে। উনি দীর্ঘায়ু হন, মার কামাখ্যার উনার দীর্ঘায়ু এবং সুস্থ সুস্থ জীবনের কামনা করব এবং রাজনৈতিক জীবন সাফল্য হোক এবং রাজনীতি আগ বাড়ুক, এই শুভেচ্ছা রইল। ধন্যবাদ, নমস্কার।